কোনো দু হাজার দুইয়ে নাম নেই বা দু হাজার দুইয়ে বাবা মার নামের মধ্যে হয়তো কোনো গরমিল আছে, তাদের ডাক পড়ছে, এটা আমরা শুনেছি। নির্বাচন কমিশন এই বিষয়ে বলবে, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি বেশ কিছু তৃণমূল নেতা, যেহেতু বিএলওরা তৃণমূল নেতাদেরই খাস লোক, তাদেরকে নিয়ে ডেলিবারেটলি নামের বানান বা কোনো জায়গায় ভুল করানো হয়েছে। ধরুন দেবাংশু ভট্টাচার্য, ধরুন আমি অ্যাপ্রক্সিমেটলি বলছি, আমার জানা নেই, মানে আমি এটা অ্যাজাম্পশন করছি, দেবাংশু ভট্টাচার্য তার জায়গায় করে দেওয়া হয়েছে দেবাংশু ভট্টাচার্য। এই যে যে টাইপ করেছে সেই টাইপটা কিন্তু BLO করেছে। BLO মানে হচ্ছে লোকাল তৃণমূল কংগ্রেসের নেতা ধরে নিতে পারেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা লোকাল তৃণমূল নেতাদের খুব কাছের লোক, কারণ তারা ওই তৃণমূল আমলে একে ধরে ওকে ধরে চাকরি পেয়েছে। এবং ইচ্ছে করে এমন দেখানো হচ্ছে যেন যে এসআইআর এ বুঝি কি না কি হয়ে গেল, অথচ পশ্চিমবঙ্গে মাত্র আটান্ন লক্ষ লোকের নাম এখনো পর্যন্ত বাদ পড়েছে, উত্তরপ্রদেশে বাদ পড়েছে দু কোটি, দু কোটি। ওখানে কিন্তু দাঙ্গা হাঙ্গামা কিচ্ছু হচ্ছে না, যত দাঙ্গা হাঙ্গামা কিন্তু এখানে করা হচ্ছে বা করানোর চেষ্টা করা হচ্ছে।
আর ফের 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 বেপরোয়া manirul islam, বর্তমানে ফের বেপরোয়া manirul islam, কি বলবেন?
দাদা জলদি
দেখুন, manirul ইসলামরা বেপরোয়া এই জন্য হচ্ছে কারণ রাজ্য প্রশাসন তাদেরকে মামার বাড়ি আদর করে রাখছে। ওর তো যোগীজির মতো প্রশাসনের সামনে প্যান্ট খুলে পালাতো।
কিন্তু নির্বাচন কমিশন তো বারবার বলেছিল অ্যারেস্ট বা এখনো পর্যন্ত
কালকে উনি কালকে কাল
দেখুন, নির্বাচন কমিশন ভাবছে যে গোটা ভারতবর্ষের মতোই বুঝি পশ্চিমবঙ্গ।
করেনি।
কালকে উনি
পশ্চিমবঙ্গ অত সহজ নয়। পশ্চিমবঙ্গে যদি এই চোর বদমাশদেরকে ঠিক করতে হয়, সোজা আঙুলে ঘি উঠবে না। একটা ডিএম কে সাসপেন্ড করুন, দেখবেন সব বাপকে বাপ করে লাইনে চলে এসেছে। আমি নির্বাচন কমিশনকে বলবো যে একটা ডিএম কে সাসপেন্ড করুন।
কালকে শিলিগুড়ি মহকুমা জেলা পরিষদের তরুণ অরুণ ঘোষ জমি মাফিয়া, জমি কিনে বেচে এবং পঞ্চায়েত সমিতি আনন্দ ঘোষ পঞ্চায়েত সমিতি কাজ করতে গেলে কাটমানি লাগে, আপনি এভাবে বলেছেন এবং সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আপনার বিরুদ্ধে এফআইআর এর কথা বলেছে তৃণমূল পক্ষ থেকে, কি বলবেন?
ওরকম কত এফআইআর হলো sukanta majumdar এফআইআর, হামলা মামলা কোনো কিছুতে sukanta majumdar করে না।
এবং জলপাইগুড়ি মেডিকেল কলেজে আজকেও গতকালের মতো সবজি গাছের যে দেহ কুকুর নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
মনিরুল
মানে মেডিকেল কলেজে তো নীল সাদা বিল্ডিং আছে, বাদ বাকি কিছু আছে নাকি? কোনো জায়গাতেই নেই।
বলছি দাদা বলছি বলছি দাদা টাটা যে সিঙ্গুরে প্রধানমন্ত্রী এসেছিলেন, সেই নিয়ে মিডিয়ায় শুধুমাত্র টাটার কথা বলেছে, টাটার জন্য কেন কথা বললেন না? কিন্তু প্রধানমন্ত্রী বলেছিলেন যে জেলায় জেলায় ম্যানুফ্যাকচারিং হাব হবে। কোনটা বেশি গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করছেন?
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী যা বলার বলে দিয়েছে, যারা প্রশ্ন করছেন তারা বোঝেন না। কোনো প্রধানমন্ত্রীর পক্ষেই কোনো একটি কোম্পানির হয়ে কথা বলা সম্ভব নয়। ওটা আমরা বলবো, আমরা টাটার সাথে কথা বলবো। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন প্রতি জেলায় একটি করে প্রোডাক্টকে নির্দিষ্ট করে, মানে একটি করে উৎপাদনকে, হ্যাঁ, সেই জেলাটার জেলার সেই প্রোডাক্টটাকে, যে জেলাতে যেটা ভালো হয়, মুর্শিদাবাদে যদি রেশম ভালো হয় তাহলে রেশমটাকে আমরা one district one product, O D O P বলে, এইটা তৈরি করে এটাকে বিশ্বের দরবারে পৌঁছে দিতে হবে।
জেলার চাহিদা অনুসারে।
সব জেলা যদি রেশম বানায় হবে না, তাতে কম্পিটিশন হবে, কাজের কাজ কিছু হবে না।
দাদা, দক্ষিণ দিনাজপুরে মাইক্রো অবজারভারকে গতকালকে থাপ্পড় মেরেছে এবং চোদ্দ তারিখ ফারাক্কাতেই নির্বাচন কমিশনের উপর ফাইল ছুড়ে মারা হচ্ছে, কি বলবেন?
কালকে কালকে আবার manirul islam,
দেখুন, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের যে প্রত্যক্ষ মদত, সেই প্রত্যক্ষ মদতে তৃণমূল কংগ্রেসের পোষা গুন্ডারা, বিশেষত দুধেল গাই যাদেরকে মুখ্যমন্ত্রী বলেন, তারা মাইক্রো অবজারভার থেকে শুরু করে বিডিও বিভিন্ন জায়গায় ঝামেলা করছে। গতকাল সন্ধেবেলায় দক্ষিণ দিনাজপুরে একজন মাইক্রো অবজারভার কুমারগঞ্জ বিডিও অফিসের মধ্যে একজন মাইক্রো অবজারভারের উপর তৃণমূল নেতা একজন দুধেল গায় সে হামলা করে এবং তাকে থাপ্পড় মারে। মাননীয় মুখ্যমন্ত্রীর আশকারাতেই পুরোটা হচ্ছে, পুরোটা প্ল্যান করে পুরোটা হচ্ছে। আমি নির্বাচন কমিশনকে বলবো অত্যন্ত কঠোর হাতে এদেরকে দমন করার জন্য, এদের উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য, যাতে করে এরা নন বেলেবল সেকশনে জেলের ভেতরে ছ মাস কমসে কম পচে।
এসআইআর এর দাবিতে বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় একটা ঝামেলা সৃষ্টি করা হচ্ছে, বন্ধ করা হচ্ছে, রেল অবরোধ করা হচ্ছে।
এখানে মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন এসআইআরটাকে বানচাল করে দেওয়ার জন্য। এসআইআর বানচাল হবে না, আমরা পরিষ্কার বা দাবি জানিয়েছি no S I R no vote. S I R হবে তবেই ভোট হবে, যতদিন লাগবে লাগবে।
কালকে আবার আবার manirul islam বলেছে এরকম হলে আমি বারবার করি, কি বলবেন?
আশকারা পাচ্ছে তাই। আমাদের সরকার হলে বলতো বারবার করবো।
দাদা, bjp bjp তরফ থেকে এফআইআর করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো রেজাল্ট পাওয়া যায়নি।
পুলিশ তো করবে না, এই পুলিশের ক্ষমতা আছে নাকি? manirul ইসলামের বাড়ির চাকর ওরা, বললে বাটি বাসন মেজে দিয়ে আসবে manirul ইসলামের বাড়িতে গিয়ে।
চন্দন দাস হরগোবিন্দ দাসের যখন ঘটনা হয় তখন দাদার নাম উঠে, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। এ বিষয়ে কোনো বড় মাথা হয়েছে?
না না, সে তো চন্দন দাসের হত্যাকাণ্ড এবং হরগোবিন্দ দাসের হত্যাকাণ্ড, manirul islam সহ তৃণমূল কংগ্রেসের বহু নেতার ইনভলভমেন্ট আছে বলে স্থানীয় মানুষরা বলে। আমরা তো দেখিনি, আমরা দূর থেকে দেখছি। আমি নিজে গেছিলাম সেখানে। এখানে স্থানীয় মানুষরা বিভিন্ন বলে, এরা নামে ভারতীয়, এরা নিজেদেরকে ভিতর থেকে ভারতীয় মনে করে না, এই manirul ইসলামের মতো লোকেরা।
দাদা
manirul ইসলামকে পিএফআই সভাতেও দেখা গেছে।
পিএফআই এর শুধু সভা নয়, ওইখানে ওই পিএফআই এর একটা প্রোগ্রাম হয়েছিল যেখানে রুট মার্চ রুট মার্চ করেছিল ওরা ড্রেস ফ্রেস করে। manirul islam আদ্যপান্ত একজন সাম্প্রদায়িক পাকিস্তানপন্থী bangladesh জামাতপন্থী নেতা, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় আশকারা দিয়ে রেখেছে শুধুমাত্র ভোট ব্যাংকের পলিটিক্সে।
দাদা কোরআন নিয়ে মন্তব্যে আপনাদেরই বিধায়ক অসীম সরকারের উপর অনেকগুলো এফআইআর হয়েছে, কিন্তু ধুলিয়ান এবং শামশেরগঞ্জে যারা দাঙ্গা করলো তাদের বিরুদ্ধে কিন্তু এখনো পর্যন্ত এফআইআর হয়নি।
বলে মন্তব্য করুন। চলুন অন্য প্রশ্ন করুন, আর কিছু?
আর হয়ে গেছে?